ভারতবর্ষের তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদ শহর থেকে মাত্র 2 ঘন্টার জার্নিতে পৌঁছে যাওয়া যায় medak শহরে এবং এই শহরের অনতি দূরেই রয়েছে pocharam_wildlife_sanctuary বা ড্যাম। আজকের পর্বে সেই পচারামকে তুলে ধরব আপনাদের সামনে।
সময় হচ্ছে 5:20। এই মুহূর্তে কিন্তু রয়েছি জেবিএস বাস স্টপেজে। বাসে সওয়ার হয়ে গেছি। মেদাকের বাস যাওয়ার কথা ছিল আমাদের কিন্তু বাইক করে, কিন্তু আমরা যাচ্ছি বাসে। তার কারণটা হচ্ছে ওয়েদার। কদিন ধরে তেলেঙ্গানাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে তেলেঙ্গানার হায়দ্রাবাদে কিন্তু 3 দিন ধরে সকাল থেকে একদম রাত পর্যন্ত দফায় দফায় বৃষ্টি। সেই কারণের জন্য আমরা কিন্তু এবারে আর বাইকের প্ল্যান রাখছি না। এখান থেকে medak 100 কিলোমিটার। medak সম্পর্কে যারা জানেন না তাদের সম্পর্কে তাদের বলে দিই আমি। medak হচ্ছে একটা তেলেঙ্গানারই একটা ছোট শহর বলতে পারেন। medak বিখ্যাত সেখানকার খুব বড় একটা চার্চ, medak ফোর্ট আর pocharam_wildlife_sanctuary-র জন্য। তো তিনটে জায়গায় কভার করার চেষ্টা করব। এর আগেও ঘুরেছি, তো এটা আমার সেকেন্ড টাইম হবে, বাট আপনাদের আশা করি ভালো লাগবে, কারণ এই বর্ষার সময় pocharam_dam কিন্তু অসাধারণ লাগে। দেখা যাক যা যা এক্সপিরিয়েন্স হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখা কত টিকিট নেয় কী ব্যাপার সেগুলো আস্তে আস্তে আপনাদের বলবো। আপাতত এই পেছনে হচ্ছে জুবলি বাস স্ট্যান্ড। আমি মেদাকগামী একটা বাসে বসে রয়েছি।
জেবিএস বাস স্টপ থেকে মেদাকের দূরত্ব 90 কিলোমিটারের মতন। আপনারা নিজের পার্সোনাল গাড়ি কিংবা পাবলিক ট্রান্সপোর্ট বা বাসে করেও medak পৌঁছে যেতে পারেন। সময় লাগবে 1.5 থেকে 2 ঘন্টার মতন। যদি পাবলিক ট্রান্সপোর্টে যান তবে আমি বলবো যত সকালে পারবেন বাসে উঠে পড়বেন, কারণ সকালে যানজট কম থাকার কারণে খুব অল্প সময়ে আপনি medak পৌঁছে যেতে পারবেন। আবার medak বাস স্টপ থেকে অটো ভাড়া করে কিংবা বাসে করেও পচারাম পৌঁছানো যায়। জেবিএস থেকে medak এক্সপ্রেস বাসে গেলে ভাড়া পড়বে 140 টাকার মতন, যা বাড়তে কিংবা পরে কমতেও পারে।
অবশেষে কিন্তু পৌঁছে গেলাম medak বাস স্টপেজে এই সময় আছি। ওই যে পুরো পেছনে হচ্ছে medak বাস স্টপ। এখানে কিছুক্ষণ রেস্ট নেব, দিয়ে কিছু খাবো। সামনেই রয়েছে হচ্ছে ক্যাথিড্রাল বা চার্চ আর কি, medak চার্চ যেটাকে বলে। তো এই রাস্তাটারই বাম দিকে, মানে সামনে গিয়ে একটা রাস্তা রয়েছে, সেটারই বাম দিকেই যদি যাওয়া যায় তাহলে যাওয়া যাবে medak ফোর্টে। আর যদি ডান দিকে যাই, মানে রোডটার ডান দিকে যদি আমরা যাই তাহলে পৌঁছে যাওয়া যায় pocharam_wildlife_sanctuary। এই যে পেছনে পুরো এটা medak বাস স্টপ, খুবই সুন্দর চেয়ারের বন্দোবস্ত রয়েছে, আর চা কফি এই জিনিসপত্রও কিন্তু পাওয়া যায়। আর এখান থেকেই এবারে আমরা কিন্তু বাইরে যাব, বাইরে গিয়ে তারপরে আমরা কিন্তু দেখব অটো বা কি পাওয়া যায় পচারাম যাওয়ার জন্য। তো আপাতত এই হচ্ছে প্ল্যান। বৃষ্টি পড়ছে, এটা জানাই ছিল যে বৃষ্টি হবে, তো সেই ব্যাপারটা নিয়েই কিন্তু আমাদের আজকে পুরোটা দিন চলতে হবে, কারণ বৃষ্টি কিন্তু হবে আজকে সারাদিন। তো medak বাস স্টপেজ থেকে পচারাম যাওয়ার জন্য কিন্তু বাস পাওয়া যায়। আমরা এর আগের বারে যখন এসেছিলাম তখন কিন্তু অটো করে গেছিলাম, রিজার্ভ করে, প্রায় 350-400 টাকা নিয়েছিল। বাট এবারে এই যে পেছনে বাসটা দেখা যাচ্ছে, এই বাস ধরে কিন্তু পচারাম চলে যাব। medak বাস স্টপেজ থেকে বোদন, BODAN, Bodan যাওয়ার বাস আপনাকে ধরতে হবে। সেই বাসে করে গেলে আপনি পচারাম স্টপেজে নামবেন। medak বাস স্টপেজ থেকে কিন্তু pocharamlake বা পচারামের ডিস্টেন্স কিন্তু 16 কিলোমিটার। সুতরাং কোনো গাড়ি না পেলে কিন্তু একটু মুশকিলই হবে, যদি পার্সোনাল গাড়ি না থাকে তাহলে আপনারা এই ধরনের বাস করে যেতে পারেন আর কি। এটা একটা বলার ছিল। আর একদম বাস স্টপেজের সামনেই কিন্তু রয়েছে medak church. আর আপনি যদি medak ফোর্ট যেতে চান তাহলে medak চার্চ থেকে আরও 2 থেকে 3 কিলোমিটার সামনে গেলে কিন্তু পৌঁছে যাওয়া যায়। তো এই বাস যখন ছাড়বে, সামনেই ব্রেকফাস্ট ছিল, এখানে ব্রেকফাস্ট করে এবারে কিন্তু আমরা রওনা দেবো পচারামের উদ্দেশ্যে।
medak থেকে পচারাম যাওয়ার রাস্তায় পড়বে গভীর সংরক্ষিত জঙ্গল, যা pocharam_wildlife_sanctuary নামেও পরিচিত। এখানে বিভিন্ন ধরনের জীবজন্তু দেখতে পাওয়া যায়। খালি চোখে যখন তখন ময়ূর, অজানা পাখি কিংবা হরিণেরও দেখা মিলতে পারে। আর এই স্যাংচুরির একদম শেষ প্রান্তে রয়েছে pocharam_dam।
অবশেষে পৌঁছে গেলাম medak সিরিজের প্রথম ডেস্টিনেশন, যেটার নাম হচ্ছে পচারাম। আমি কিন্তু পচারামের এই জায়গাটাতে আসিনি, আমরা এর অনেকটা আগেই ওপাশ দিয়ে গিয়েছিলাম যেখানে পচারাম ওয়াইল্ড লাইফ স্যাংচুরিটা রয়েছে। তো এটা অ্যাকচুয়ালি পচারামের বাস স্টপেজ। এই দেখতে পাচ্ছেন একটা গাছের নিচে তিনটে সেট রয়েছে, আর আমার ঠিক পেছনে এটাই হচ্ছে ড্যামটা। এরপরে কিন্তু আমরা এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে হাঁটতে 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 চলে যাব একদম পচারাম ড্যামের ওখানে। দেখি কিরকম জল আছে, আপনাদেরকেও দেখাবো। তো দেখতে থাকুন আমার সাথে পুরো medak সিরিজে প্রথম স্পট pocharam_dam বা pocharam_wildlife_sanctuary।
এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি পচারাম ড্যামের একদম সামনে। এই যে পেছনে একটা মন্দির রয়েছে, ওই রাস্তা দিয়ে আসলাম। রাস্তাটার অবস্থা একদম খারাপ, মানে একদম মাড আর কি, মানে মাটি রাস্তা, সেই কারণের জন্য খুব অসুবিধা হচ্ছিলো। বাট এই হচ্ছে মূল ড্যাম। জলের লেভেল এখনও অনেক নিচে, মানে আরও 1-1.5 মাস 2 মাস পরে আপনারা এখানে আসুন, তখন কিন্তু এই যে জল উপচে পড়ার যে ভিউগুলো আপনারা দেখতে পান, যে পচারামের যে ফটোসগুলো রয়েছে সেইগুলো কিন্তু পাওয়া যায় ওই অগাস্টের মাঝামাঝি সময় যদি আপনারা আসেন। তো এটা একটা ব্যাপার আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই মুহূর্তে কিন্তু এতদিন যে বৃষ্টি হয়নি, এখন বৃষ্টি প্রত্যেক দিন হচ্ছে সকাল থেকে সন্ধে পর্যন্ত, কিন্তু এতদিন যে এই যে খামতিটা ছিল বৃষ্টির, সেই কারণে ড্যামের জল কিন্তু একদম শুকিয়ে গিয়েছিল, সেই খামতিটা এখন পূরণ হচ্ছে। সুতরাং এই জলের স্তর যখন বাড়বে তখন কিন্তু এই যে সামনের যে প্যাচটা আপনাদেরকে ওখানে গিয়ে আমি দেখাচ্ছি, যে ফটোটা আইকনিক ফটো দেখা যায় আর কি medak সার্চ করলে গুগলে, তখন ওর উপর দিয়ে জল ফ্লো হয়। এর আগে একবার যখন আমরা এসেছিলাম তখন কিন্তু সেই জল ফ্লো ছিল। আর নিজামের যে বাংলো, সেই নিজামের বাংলো কোথায় সেটাও আপনাদেরকে আমি দেখাবো। এখানে অনেকে ক্যাম্পিং করেন, মানে হায়দ্রাবাদ থেকে এসে, হায়দ্রাবাদ থেকে এমনিতেই 100-110 কিলোমিটার ডিস্টেন্স, সুতরাং বহু লোকজন আসেন, এসে কিন্তু ক্যাম্পিং করেন। সেটা হচ্ছে ওই নিজাম বাংলোর ওই দিকটাতে। তো কী এই স্টোরি, কী ব্যাপার, সব কিছুই আপনাদেরকে আমি জানাবো। আপাতত পিছনের অসাধারণ সৌন্দর্যটা উপভোগ করুন। কিছুটা আমাদের ওখানকার মুকুটমণিপুর ড্যামের মতো লাগছে আর কি। অসাধারণ ভিউ, অসাধারণ ল্যান্ডস্কেপ। রবিবারের দিন ট্যুরিস্ট নেই বললেই চলে, তার কারণটা হচ্ছে বৃষ্টি বাদলের দিন। দেখা যাক ওই দিকে গিয়ে ট্যুরিস্ট দেখা যায় কিনা, এখনও পর্যন্ত তো ট্যুরিস্ট নেই। আমরা প্রথমে পচারামটা এই কারণেই করলাম, কারণ আমরা যেহেতু পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে এসেছি, সেহেতু আমাদের কাছে গাড়ি নেই, সুতরাং প্রথমে দূরের জায়গাটা আমরা কভার করে নিলাম। এরপরে আমরা medak সিটিতে চলে যাব। বাকি যে দুটো স্পট রয়েছে, medak ফোর্ট আর medak চার্চ, সেটা কিন্তু medak সিটির মধ্যেই রয়েছে, সুতরাং সাথে অসুবিধা হবে না। সেই জন্য দূরের জায়গাটা কমপ্লিট করলাম। medak থেকে এই জায়গাটার ডিস্টেন্স অলমোস্ট 16 থেকে 17 কিলোমিটার। এটা কমপ্লিট করে দেন আমরা যাব।
আর এই মুহূর্তে আমি চলছি কিন্তু পচারাম লেকের জলের দিকে। সেখানে কিন্তু অনেক মাঝিরা রয়েছে যারা কিন্তু সকালবেলা মাছ ধরছে। গিয়ে দেখবো যে তারা কোনো মাছ পেলো কি না। ওই দিকে ঠিক আমরা চলে যাব। ছোট ছোট ভেলায় করে কিন্তু তারা নৌকো ভাসিয়ে দিয়েছে লেকের জলে। গিয়ে দেখি যদি কিছু মাছ দেখতে পাই অবশ্যই আপনাদের দেখাবো। বাট সত্যি কথা বলছি, অসাধারণ। যারা হায়দ্রাবাদে থাকেন তারা একদিন বা দুদিনের যদি ছুটি পান, একদম অসাধারণ গেটওয়ে হলো এই পচারাম। আমার এই মোবাইল স্ক্রিনে আপনারা কতটা সৌন্দর্য উপভোগ করতে পারছেন জানি না, বাট এখানে আসলে আপনারা বুঝতে পারবেন এর আসল সৌন্দর্য। সামনে লেক। এখানকার যারা মৎস্যজীবীরা রয়েছেন আর কি, তারা বলছেন যে রুই থেকে আরম্ভ করে চিংড়ি এই সমস্ত ধরনের মাছ কিন্তু এই লেকের জলে পাওয়া যায়। এই ধরনের ছোটো ছোটো নৌকোতে, নৌকো ঠিক নয়, মানে একটা বস্তার ভেতরে শোলা টাইপের কিছু দিয়ে সেটাকে শক্তভাবে বেঁধে তার মধ্যে জাল নিয়ে তারা কিন্তু ওইরকম করে দূরে দূরে ভেসে বেড়ায়। এই যে দেখুন বেরিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। ওখানে গিয়ে জাল ফেলবে, জাল ফেলে যা মাছ আসবে এখানে তারা কিন্তু বাজারে নিয়ে আসবে। তো এরা বিক্রিও করে। আমাকে জিজ্ঞেস করলো যে আপনারা নেবেন কি না, তো আমি বললাম না, আমি জাস্ট দেখতে এসেছি আর কি, বাইরে থেকে এসেছি। আর ওই দিকে দেখা যাচ্ছে কিন্তু ড্যামটা। আমরা এটা দিয়ে সোজা উঠে যাব। উঠে এখানে কিছু ব্রিটিশ আমলের পুরনো বাড়িও রয়েছে, যেখানে কিন্তু অনেক মানুষ রাত্রে ক্যাম্পিংও করেন, যেটা আমি বলেছিলাম। অসাধারণ ভিউ এক কথায়। আপনারা এতক্ষণ লেকের ভিউ দেখলেন, তো চেষ্টা করছি ওই দিকে যাওয়ার জন্য। আর চারপাশে কিন্তু প্রচুর বক।
রয়েছে আর কি। ঘাসের ময়দানে একটু দেখে চলতে হচ্ছে, কারণ সব জায়গাতে সেই এক ব্যাপার, ওয়েস্ট বেঙ্গল হোক আর যেখানেই একটু ভালো জায়গা পেলেই কিন্তু সকালের মানুষেরা কৃতকর্ম করে চলে যায়, তাই একটু দেখে দেখে পা ফেলে যেতে হচ্ছে। বহুদিন আগে এসেছিলাম, তখন ব্লগিং বা কি এই সমস্ত জিনিস জানতাম না। এখন এসে হায়দ্রাবাদে ব্লগ এর আগেই শুরু করে দিয়েছিলাম, তাই আমি ভেবেছি যে হায়দ্রাবাদে যে যে জায়গাগুলো ঘুরতে যাব অবশ্যই কিন্তু ভিডিও আপনাদেরকেও দেখাবো, কারণ আপনারা সেই সুদূর বাংলাতে বসে আছেন, তো হায়দ্রাবাদের সব জায়গাগুলো হয়তো আপনারাও দেখেননি। হায়দ্রাবাদ সিটিতে যে জায়গাগুলো আছে সেগুলোই মেনলি আপনারা দেখে চলে যান, তো সেটাও কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যতদিন আমি এই সাউথে থাকবো। কেমন লাগছে medak বলুন, আর এরপরে কোথায় কোথায় যাব কিন্তু এই ভিডিও এখনও পর্যন্ত শেষ হয়নি, ভিডিও চলছে এবং অনেকক্ষণ অবধি এই medak সিরিজ চলবে, আপনারা দেখতে থাকুন। 1916 থেকে 22 খ্রিস্টাব্দের মধ্যে কিন্তু এই যে প্রজেক্টটা, এটা কিন্তু করা হয়েছিল এবং এই প্রজেক্টে উপরে ভিত্তি করেই এই যে মঞ্জিরা নদী, এই মঞ্জিরা নদীর উপরে কিন্তু এই pocharam_dam তৈরি করা হয়েছিল। আর ঠিক আমার বাম পাশে হায়দ্রাবাদের নিজাম 1918 খ্রিস্টাব্দ নাগাদ এই ধরনের কটেজগুলো তৈরি করেছিল, যে কটেজে কিন্তু নিজাম শুধু হায়দ্রাবাদ থেকে এখানে আসতো ছুটি কাটানোর জন্য। আর কাটাবেন নেই বা কেন, এত সুন্দর একটা সামনের দৃশ্য বাড়ির উপর থেকে দেখা যাবে, সামনে এত বড় একটা লেক, মনোরম পরিবেশ, চারপাশে ময়ূর, বিভিন্ন প্রজাতির পাখির ডাক, এক কথায় অসাধারণ করে আমাদেরই তুলছে। তো সেই সময়কার দিনে যখন পলিউশন আরও কম ছিল তখন বোঝাই যাচ্ছিল যে নিজাম কেন এই জায়গাটাকে চুজ করেছিল আর কি। সেই নিজাম কটেজ কিন্তু আমাদের ঠিক বাম দিকে রয়েছে, এবার আমরা ঠিক সেই দিকেই যাব এবং আপনাদেরও কিন্তু সেই দৃশ্য দেখাবো। আপাতত ড্যামের থেকে বেরিয়ে এলাম আমরা, ওই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে ওখান থেকে হাঁটতে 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 এসেছি, এসে এবার এই দিকে একটা রাউন্ড মেরে আমরা কিন্তু আবার ওই দিকে চলে যাব।
তো এই ধরনের পুরনো বাড়ি কিন্তু আপনারা এই পচারামে আসলে দেখতে পাবেন। মনে করা হয় নিজামের শাসনকালের সময় বেশ কিছু ব্রিটিশ মানুষজন এখানে কিন্তু এই অপরূপ প্রাকৃতিক শোভা দেখে এখানে এই কটেজগুলো তৈরি করেছিলেন। পরবর্তীকালে ব্রিটিশ সাম্রাজ্য বা রাজ শেষ হয়ে যাওয়ার পরে এই বাড়িগুলো কিন্তু তেমনি রয়ে গেছে, আর কোনো সংস্কার হয়নি। পেছনেও ওই বাড়িগুলো রয়েছে, যত্রতত্র বিভিন্ন জায়গাতে এই বাড়িগুলো দেখতে পাওয়া যায়। অনেকে ভুতুড়ে বাড়ি বলেন। এখানে দেখুন ফলকে লেখাই আছে 1327, 1918, 1918-তে এগুলো সম্ভবত এই বাড়িটি তৈরি করা হয়েছিল। এখন এই বাড়ির ভিতরে কেউ থাকে না, যারা ক্যাম্পিং করতে আসেন তারা এই বাড়ির ভেতরে আশ্রয় নেন, ক্যাম্পিং করেন, বা এই বাইরেও কিন্তু অনেকে ক্যাম্পিং করেন। আর এখান থেকে লেকের দৃশ্যটা এক কথায় অসাধারণ। আর সামনেই একটা চাপা ফুলের গাছ, খুব সুন্দর গন্ধ আসছে, অসাধারণ ভিউ, দেখুন শুধু। আর এই সামনেই কিন্তু রয়েছে রিজার্ভারটা।
তো পচারাম দেখে বেরিয়ে যাচ্ছি, কারণ অলরেডি দেখা হয়ে গেছে আর সূর্যি মামা উঠে গেছে। এবারে খেতে হবে কিছু। সেই কাল রাতের পর থেকে কিছু ব্রেকফাস্ট বা কিছু খাওয়া হয়নি। আমাদের সাথে আরও যে দুজন এসছে আর কি, তাদের খুব খিদে পেয়েছে। তো আশা করি আপনাদের পচারামের দৃশ্য কিছুটা হলেও উপভোগ করাতে পারলাম। আগামী দিনে যারা হায়দ্রাবাদ আসবেন তারা অবশ্যই আসবেন। আমি লিঙ্ক দিয়ে দেবো গুগল ম্যাপসের, আপনারা সেই লিঙ্ক ফলো করতে পারেন। এছাড়া আপনারা গুগলেও দেখে নিতে পারেন। আর এই জায়গাটা দেখে আমার মনে পড়ে যাচ্ছে সেই ছবির কথা, যেটা এখন হয়তো স্ক্রিনে পপ আপ হচ্ছে। এখানে কাতারে কাতারে মানুষ কিন্তু বসেছিল, আর ঠিক এপাশ দিয়ে কিন্তু জল আসছিল। এখন বর্ষাকাল নয়, তাই জল কিন্তু নেই, লেকের জল অনেক পিছিয়ে গেছে। এটাই যখন বর্ষাকাল হবে এখান থেকে কিন্তু জল ছাপিয়ে আসবে, এতটাই কিন্তু জল হয়ে যায়। ওটাও একটা সময় লকগেট টাইপের কিছু করা হয়েছিল, এখন ভেঙে গেছে। এই যে এটাও এখান দিয়ে জল পাস হয়। সকালবেলা কুনো ব্যাঙ এখান থেকেই ডাকছিল আর কি, এই জল থেকে। আর এখানেই কিন্তু মানুষজন বসে থাকে। এখানে এসেছিলাম আমি 2019 সালে, আমি, রাজশ্রী আর সম্ভবত সুমিত। তো তোরা যদি এই ভিডিওটা দেখছিস তাহলে কিছুটা হলেও রিলেট করতে পারবি জায়গাটার সাথে। পা স্লিপ করছে কারণ জায়গাটা একটু পিচ্ছিল। তো এই হচ্ছে pocharamlake. আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাউথের একটা নতুন আনকরা অফবিট জায়গার সন্ধান আশা করি আমি আপনাদের দিতে পারলাম। যদি দিতে পারি অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পেছনে পচারামকে টাটা।
ভাই, এই যে ফরেস্ট অফিস আপনারা পেছনে দেখছেন, এই যে, তো এখান থেকে কিন্তু দু তিনটে আপনারা টাকা খরচা করে আপনারা করতে পারেন। সেটা হচ্ছে একটা হচ্ছে এনভায়রনমেন্টাল এডুকেশনাল সেন্টার, যেখানে নানা রকমের প্রকৃতি সম্বন্ধীয় নানা রকমের জিনিসপত্র তো মিউজিয়ামে রাখা আছে, বাট আজকে বন্ধ সেটা। বাচ্চাদের জন্য 10 টাকা টিকিট, বড়দের জন্য 20 টাকা। ডিয়ার ব্রিডিং সেন্টার সাফারি, মানে যেখানে হরিণ প্রজনন মানে হচ্ছে আর কি, যেখানে হরিণদের প্রজনন করা হচ্ছে আর কি, হরিণদের বড় করা হচ্ছে, সেই জায়গায় এটা নিয়ে যাবে বলছে 4.5 কিলোমিটার। সেটা হচ্ছে বাচ্চাদের 50 টাকা আর বড়দের জন্য 100 টাকা। একটা বড় ফরেস্টের গাড়িও আছে দেখলাম, সেই গাড়ি যদি হয় তাহলে আপনারা ঘুরে আসতে পারেন ওই গাড়িতে করে 100 টাকা দিয়ে। আদারওয়াইজ আপনাদের নিজস্ব যদি এরকম গাড়ি থাকে বা আপনাদের যদি টু হুইলার থাকে তাহলেও কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন 100 টাকা বিনিময়ে, যেখানে হরিণ প্রজনন হচ্ছে। আমি এটা শুনেছিলাম, বাট এর আগেরবারে যখন এসেছিলাম সময় হয়নি, আমি এখান থেকেই চলে গেছিলাম। এই যে দেখুন পেছনে যে গাড়িটা দেখা যাচ্ছে, আমি আরও সামনে থেকে দেখাচ্ছি আপনাদের, সেই গাড়ি করে কিন্তু আপনারা ঘুরে নিতে পারেন। তো ওনারা বললেন যে ওয়েট করুন, যদি 4-5 জন লোক আসে তাহলে কিন্তু আপনাদেরকে এই গাড়িতে করেই কিন্তু ঘুরিয়ে আনবো, আর না হলে বলছে যে টাকা বেশি দিয়ে যেতে হবে। হরিণ প্রজনন কেন্দ্র দেখার জন্য অত টাকা খরচা করবো না, যদি 100-র মধ্যে হয় তাহলে যাবো, আদারওয়াইজ কিন্তু আমরা এখান থেকেই ওয়েট করবো বাসের জন্য, কারণ সামনে পুরোটাই জঙ্গল এরিয়া, হেঁটে যাওয়া তো সম্ভব নয়। তো আপাতত এটাই, এছাড়া আর কিছু নেই। Forest department, wildlife sanctuary, Pocharam, Medak district, সামনে লেখাই আছে। এই যে আগে এই জায়গাটাতে একটা ক্যাফেটেরিয়া ছিল, এখন সেই ক্যাফেটেরিয়া বন্ধ হয়ে গেছে, ক্যাফেটেরিয়া নেই এখন আর। আর যেটা বলেছিলাম গাড়িটা, এই হচ্ছে সেই গাড়ি, এই গাড়ি করেই কিন্তু ফরেস্টের ভেতরে সাফারি হয় 100 টাকার বিনিময়। তো দেখা যাক, আপাতত ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। বাস আসলে বাস ধরে এখান থেকে 15-16 কিলোমিটার মেদকে ফিরবো।
পচারামের সৌন্দর্য আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান যদি আপনাদের আরও কিছু জানার থাকে। আজকের মতো বিদায় পচারাম থেকে, তবে medak থেকে এক্ষুনি আমার বিদায় হচ্ছে না। দেখা হবে পরের পর্বে আপনাদের সাথে। সবাই খুব ভালো থাকবেন, ঘুরতে থাকবেন।